Viewers, laptop আছে, দেখাবো আপনাদেরকে। ফারুক IT solution থেকে আমি ফারুক আছি, ইনফরমেশন দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন। তো আমার কাছে Laptop রয়েছে, এটা এটা হচ্ছে টেন জেনারেশন, টেন জেনারেশনের আই ফাইভের একটি Laptop, একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনাদেরকে এইট জেনারেশন দামে দেবো আমরা। Ten generation laptop, metallic body, aluminium body এবং সব ধরনের ফিচার রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, তারপরে ডিসপ্লে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট ক্যামেরা, প্রোবুকের টেন জেনারেশন I five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডিগুলো আপডেট করতে পারবেন। ফুললি ফ্রেশ কন্ডিশন হবে ল্যাপটপগুলো, দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো আছে Laptop. প্রাইস কিন্তু থাকছে খুবই অফার প্রাইস, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই। তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন পাচ্ছেন। চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, আপনি চাহিদা অনুযায়ী আপনি এটাকে কনফিগারেশন করে নিতে পারবেন। তো এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। এছাড়া আমাদের কাছে জি ফাইভের Laptop আছে, এইট ফোরটি জি ফাইভের Laptop, প্রাইস থাকছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা এইট ফোরটি জি ফাইভ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে জি ফাইভগুলো অ্যাভেলেবেল আছে এলিট বুকের। টেন জেনারেশন Laptop কিন্তু খুবই ডিসকাউন্ট চলতেছে, আপনারা চলে আসতে পারেন। আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, কোনো অফডে থাকে না। তারপরে এখানে আরেকটি সেভেন জেনারেশন ডুয়েল কোরের Laptop আছে, সেভেন জেনারেশন ডুয়েল কোর। এই ল্যাপটপে এই মুহূর্তে কনফিগারেশন রয়েছে আট জিবি র্যাম, ডিডিআর ফোরের আট জিবি র্যাম রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, টাচে যে কোনো কাজ করতে পারবেন। প্রাইস থাকছে অনলি পনেরো হাজার নয়শো টাকা। পনেরো হাজার নয়শো টাকা আপনারা পাচ্ছেন এইচপির টাচ স্ক্রিন Laptop, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভেরিয়েন্ট দিয়ে সব ধরনের কাজই কিন্তু আপনি এই ল্যাপটপটিতে করতে পারবেন, সব ধরনের কাজই করতে পারবেন। এবং টাচটা খুব দ্রুত কাজ করে, আপনাদেরকে একটু দেখাবো। টাচটা ক্লিক করার সাথে সাথেই কাজ করবে, অনেক ফাস্ট, ডলবি সাউন্ড সিস্টেম এবং ল্যাপটপে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, ব্ল্যাক কালার এবং ভিতরে কিন্তু সিলভার মেটালিক বডি ব্যবহার করা হয়েছে। খুবই চমৎকার একটি Laptop, প্রাইস থাকছে অনলি পনেরো হাজার নয়শো টাকা, আট জিবি র্যাম থাকছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে, যেমন ডেলের এই ল্যাপটপটা আছে seven generation I seven, seven generation I seven three sixty degree viewers, এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি ভাঁজ করতে পারবেন। Seven generation core I seven, ষোলো জিবি র্যাম থাকছে, কোর I seven এবং এইট এমবি ক্যাশ দিয়ে এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি খুবই অফার প্রাইসে আমরা দিব আপনাদেরকে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকায় three sixty degree convertible touch screen Dell Latitude business সিরিজের Laptop থাকছে। এছাড়া ডেলের কিন্তু আরও কিছু মডেল আছে এখানে, নিচে আরও কিছু মডেল রয়েছে, আপনাদেরকে একটু দেখাবো আমরা। যেমন ডেলের ফাইভ ফোর ডাবল জিরো আছে, ফাইভ ফোর ডাবল জিরো একেবারে ফ্রেশ কন্ডিশনের laptop, face detect sensor, touch screen, non touch দুটো ভেরিয়েন্টের আছে। যারা নন টাচটি নেবেন আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা five four double zero, core I ফাইভের এইট জেনারেশন ভালো প্রসেসর থাকবে এবং এইট জেনারেশন আট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি দুটোই আপডেট করা যাবে। খুবই ফ্রেশ ল্যাপটপটি, একেবারে এ পর্যন্ত ফ্ল্যাট করা যাবে। প্রাইস থাকছে সাতাশ হাজার পাঁচশো টাকা অনলি, সাতাশ হাজার পাঁচশো টাকা। চমৎকার Laptop দেখে নিলাম আমরা। তো এরকম আরও Laptop আছে, দেখাবো। ভিউয়ার্স, জেডবুকের একদম রিসেন্ট মডেলের জেডবুক ফায়ারফ্লাই জি এইটের Laptop আছে, জেডবুক ফায়ারফ্লাই, যেটাতে আপনার এটা কিন্তু ওয়ার্কস্টেশন সিরিজের Laptop, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একদম like new condition, Z logo আসছে এবং মেটালিক বডি, এনএফসির স্টিকারটাও আছে, দেখতে পাচ্ছেন এখানে এনএফসির স্টিকার। একেবারে কম ইউজ করা ল্যাপটপগুলো রয়েছে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B core i five eleven generation laptop, এগুলো খুব অফার প্রাইসে থাকবে, আপনারা চলে আসবেন। তারপরে এখানে Laptop আছে বড় display, fifteen point six inch ডিসপ্লেতে Laptop আছে, তো যারা নিতে চান চলে আসবেন। এইট জেনারেশন I five পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশন, নিউমেরিক কিবোর্ড সহ কিন্তু রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, মেটালিক বডির Laptop, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপে করতে পারবেন। এছাড়া এসারের ট্রাভেল ম্যাট সিরিজের Laptop আছে, একটু দেখাবো। ট্রাভেল ম্যাট, যেটা আপনার অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের Laptop, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের Laptop এবং কার্বন ফাইবার বডি, এটা এটা কিন্তু কার্বন ফাইবার বডি, একেবারে স্লিম ল্যাপটপটি, একদম বেজেলটা স্লিম রয়েছে, ন্যানো বেজেল, এবং ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ ঘন্টা, আট জিবি র্যাম ডিডিআর ফোরের এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে আপনার হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপে আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, এগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু খুবই অফার প্রাইস থাকছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা S R seven generation core i ফাইভগুলো available আছে আমাদের কাছে। তারপরে এখানে রয়েছে জি এইটের Laptop আছে, এইট ফর্টি জি এইটের Laptop, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো ষোলো জিবিতে রয়েছে, ইলেভেন জেনারেশন I five, একদম নতুন Laptop আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকার রয়েছে, ফারুক IT সলিউশনে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে রাইজেন ফাইভের Laptop আছে, একেবারে fresh brand new laptop Ryzen five, যেটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ভিউয়ার্স, ষোলো পাঁচশো বারো জিবি এবং ষোলো এমবি ক্যাশ, প্রসেসরের গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের ষোলো এমবি ক্যাশের প্রসেসর, মানে ক্লিক করার সাথে যে কোনো কাজ সেকেন্ডের মধ্যে করে নিতে পারবেন। এবং ষোলো পাঁচশো বারো হওয়ার কারণে ভালো একটা কনফিগারেশন আপনি পাচ্ছেন এবং চাইলে আরও র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এবং রাইজেন ফাইভের এএমডি রেডন গ্রাফিক্স রয়েছে, এই মুহূর্তে আট জিবি গ্রাফিক্স কার্ড আছে, আপনি যে কোনো গ্রাফিক্সের কাজ কিন্তু এই Laptop দিয়ে করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায়, পাশে মেট্রো চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের সাথে। আমাদের প্রচুর ল্যাপটপের কালেকশন রয়েছে, আমাদের তিনতলা এবং দোতলা দুইটা আউটলেট আছে, আমরা কন্টিনিউ ভিডিও দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা তিন থেকে ছত্রিশ মাসের ক্রেডিট সুবিধায় কিন্তু Laptop নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা Laptop নেবেন অবশ্যই ভিডিও কল দিবেন আমাদেরকে আগে, ও অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের গ্যালারি দেখে, আমাদের লোকজন দেখে সব কিছু বুঝে শুনে তারপর আপনি কিন্তু আপনি কুরিয়ারে অর্ডার করবেন। এবং Laptop নেওয়ার আগে অবশ্যই চেক করে দেখবেন, টাকা দেওয়ার আগে কুরিয়ারে গিয়ে চেক করে আগে দেখবেন, যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু ডেলের Laptop আছে। ডেলের seven four double zero seven four double zero I সেভেনের Laptop, ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ল্যাপটপগুলো হবে অ্যালুমিনিয়াম বডি, একদম ন্যানো বেজেল, দেখতে পাচ্ছেন বেজেলটা স্লিম রয়েছে। I seven I five দুইটা মডেলই অ্যাভেলেবেল রয়েছে, প্রাইসও খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, চলে আসবেন। ভিউয়ার্স, জি সিক্সের Laptop আছে, এইট ফোরটি জি সিক্স, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে একদম নতুন Laptop হবে, একদম লিখে দিব, একদম ব্র্যান্ড নিউর সঙ্গে মিলিয়ে নেবেন Laptop. ষোলো জিবি একটা স্লটেই ষোলো জিবি র্যাম রয়েছে, full touch screen, face detect sensor রয়েছে দুটা, ব্যাকলাইট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপে রয়েছে। প্রাইস থাকছে অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা, চৌত্রিশ হাজার নয়শো টাকা এইট ফোরটি জি সিক্সের Laptop, ষোলো জিবি টাচ স্ক্রিন, একদম নতুনের সঙ্গে মিলিয়ে নিতে পারবেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চলে আসবে।
থ্রি সিক্সটি ডিগ্রি
এই মডেলটা আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে রয়েছে, এখনও প্রায় হান্ড্রেড পিসের মতো আছে। এটা হচ্ছে ইয়োগা ইলেভেন হান্ড্রেড, এটা হচ্ছে three hundred E model, three hundred E, যেটাতে আপনি এসএসডি দুটো স্লট রয়েছে, ডুয়েল চ্যানেল। এখন একশো আঠাশ জিবি ফোর জিবি রয়েছে, চাইলে আপনি এসএসডি আরও আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ ঘন্টা। ইলেভেন জেনারেশনের এই ল্যাপটপটি উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে M S Word, PowerPoint, video editing সব কাজগুলো স্মুথলি করতে পারবেন। প্রাইস থাকবে অনলি ষোলো হাজার নয়শো টাকা, সাথে তিনটে গিফট, ব্যাগ, মাউস সব কিছু থাকবে। পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টিতে প্রত্যেকটা Laptop Faruk IT solution থেকে পারচেস করতে পারবেন। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অপডেট লাগবে, ভালো ফ্রেশ Laptop খুঁজছেন, ইউজ করা ব্যবহৃত Laptop যারা নেবেন ফারুক IT সলিউশনে চলে আসতে পারেন।
Laptop থাকে না।
নতুন কোনো ভিডিও না আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।